স্বাস্থ্যকর জীবনের জন্য প্রকৃতির দান করা অসংখ্য ফলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফল হলো আমলকী। আয়ুর্বেদিক চিকিৎসায় এর ব্যবহারের ইতিহাস কয়েক শতাব্দী পুরানো। কিন্তু কি এমন আছে আমলকিতে যা এটিকে এত উপকারী করে তুলেছে? আজকের ভিডিওতে আমরা জানব আমলকির কিছু চমৎকার উপকারিতা এবং বেশ কিছু সতর্কতা যা মেনে চলা প্রয়োজন। যদি আপনার স্বাস্থ্যকে আরও উন্নত করতে চান এবং জানার ইচ্ছে থাকে, তাহলে এই প্রাকৃতিক উপাদান সম্পর্কে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমলকী, যা ইংরেজিতে আমলা বা ইন্ডিয়ান গুসবেরি নামে পরিচিত, এটি এমন একটি ফল যা প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদানে ভরপুর। আমাদের শরীরের জন্য এর রয়েছে নানা উপকারী দিক। এখন আমরা জানব আমলকির প্রধান পাঁচটি উপকারিতা। আমলকী ভিটামিন সি এর একটি প্রাকৃতিক উৎস। মাত্র একটি আমলকিতেই প্রায় কুড়িটি কমলার সমান ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যা আমাদের সর্দি কাশি এবং অন্যান্য সাধারণ সংক্রমণ থেকে রক্ষা করে। বিশেষ করে ঠান্ডা বা ভাইরাল ইনফেকশন প্রতিরোধে আমলকি খুবই কার্যকর। আপনার ত্বক এবং চুল যদি স্বাস্থ্যবান রাখতে চান, তাহলে আমলকি হতে পারে আপনার প্রাকৃতিক সমাধান। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন উপাদানগুলি ত্বককে উজ্জ্বল করে এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। তাছাড়া আমলকির রস চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে সাহায্য করে এবং খুশকি প্রতিরোধ করে। এটি চুলকে মজবুত করে তোলে এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য আমলকি একটি প্রাকৃতিক সমাধান। এটি হজমের কার্যকারিতা যেমন বাড়ায়, ঠিক তেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। আমলকি পেটের জন্য বেশ উপকারী, কারণ এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, হজম শক্তিকে উন্নত করে এবং খাবার থেকে পুষ্টি গ্রহণে সহায়তা। আমলকিতে রয়েছে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে থাকে। এর ফলে হার্ট অ্যাটাক বা হৃদরোগের ঝুঁকি কমে। যারা নিয়মিত আমলকি খায় তাদের হার্ট ভালো থাকে এবং রক্তনালীর স্বাস্থ্য উন্নত হয়।
আমলকী রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সক্ষম, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে ডায়াবেটিস রোগীদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করা উচিত। আমলকীর উপকারিতা যেমন অনেক, তেমনই এর কিছু সতর্কতাও মেনে চলা উচিত। অতিরিক্ত আমলকী গ্রহণে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। চলুন আমরা জেনে নিই আমলকী ব্যবহারের কিছু সতর্কতা। আমলকী অত্যন্ত অম্লীয় হওয়ায় বা টক প্রকৃতির হওয়ায় যারা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন তারা বেশি পরিমাণে আমলকী খেলে সমস্যা বাড়তে পারে। তাই অল্প পরিমাণে গ্রহণ করা বেশি বাঞ্ছনীয়, বিশেষত যদি আপনার অ্যাসিডিটি বা পেটের সমস্যার হিস্ট্রি থেকে থাকে। যদিও আমলকী ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, কিন্তু যারা ইতিমধ্যে ডায়াবেটিসের জন্য ইনসুলিন বা অন্যান্য ওষুধ গ্রহণ করছেন তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আমলকী গ্রহণ করা উচিত, কারণ এটি রক্তে শর্করার মাত্রা কমিয়ে দিতে পারে, যেটা আপনার পক্ষে বিপজ্জনক হতে পারে। গর্ভবতী মহিলা যাদের অতিরিক্ত আমলকী গ্রহণে সতর্কতা আরোপ করা হয়েছে। অতিরিক্ত আমলকী গ্রহণের ফলে পেট ব্যথা, অস্বস্তি বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই গর্ভাবস্থায় এটি পরিমিত পরিমাণে গ্রহণ করাই বেশি ভালো। যদি আপনি কোনো নির্দিষ্ট ওষুধ সেবন করেন, বিশেষ করে হাই ব্লাড প্রেশার বা হার্টের ওষুধ, তাহলে আমলকী গ্রহণ করার জন্য আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমলকী কিছু ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। আমলকী প্রকৃতির একটি অসাধারণ উপহার, যা আমাদের শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখতে সাহায্য করে। তবে এর ব্যবহার করার সময় সঠিক মাত্রা এবং প্রয়োজনীয় সতর্কতা মেনে চলা গুরুত্বপূর্ণ। আপনার ডায়েটে আমলকী যোগ করার আগে যদি কোনো হেলথ ইস্যু বা স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, তবে বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনি এটি গ্রহণ করবেন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন।